নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই অগাস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্র খন মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে এই জনপদের অসামান্য ত্যাগ এবং অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলি সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো লাল জুলাইয়ের বিপ্লবী সময় রেখার ওপর নজর বোলাতে এবারে আমাদের বিশেষ আয়োজন অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে যাওয়া অনন্য সাধারণ এক তার্যের দেখা পায় জাতি এ জনপদের বাসিন্দাদের যেন হাজার বছরের সাহস জমা হয়েছিল আবু আবুসাইদের বুকে নিরস্ত্র সে তরুণের বুকে ছবল মারে আওয়ামী বুলেট নির্মমতার নির্লজ্জ এ প্রদর্শনীতে বিক্ষুব্ধ হয়ে পড়ে পুরো জাতি একটা গুলি করলো ওদের তৃপ্তি মেটে নেই আবার একটা গুলি করলো তাও তৃপ্তি মেটে নেই আবার গুলি করলো তাও চার চারটে গুলি করি তার দেহটা সরকার করে দিল তাহলে তাকে কি মানি নেওয়া যায় যে আঠারো কোটি মানিস তো এক কোটি মানিস অন্তত মুক্তি পাইছে সেই সেদিকতে ভালো লাগে কিন্তু আমার সন্তান আমার কাছে এই দিক দিকদের দু হাজার চব্বিশের এদিন আবু সাইদ ছাড়াও আরও ছয় জনের প্রাণ কেড়ে নেয় ফেসিবাদের নিপীড়ন যন্ত্র ঢাকায় দুইজন ও চট্টগ্রামে তিনজন নিহত হন সারা দেশেই আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলে পড়ে আওয়ামী হায়নারা চট্টগ্রামে ছাত্রলীগের হামলায় শহীদ হন ওয়াসিম অতল গভীর চোখে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল এদিন সকাল থেকেই সারাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে এসে শিক্ষার্থীরা সড়ক অবরোধ শুরু করে ঢাকা রাজশাহী চট্টগ্রাম বগুড়া সহ অনেক শহরের প্রধান সড়কগুলো অচল হয়ে যায় মহাসড়কেও যান চলাচল বন্ধ হয়ে পড়ে ঢাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সড়কে অবস্থান নেয় আগের দিনের ধারাবাহিকতায় আজও ছাত্রলীগ ঢাক ছাড়াই পুরোপুরি সন্ত্রাসী রূপে হাজির হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজ মিরপুর সহ সব জায়গায় প্রকাশ্য অস্ত্র ব্যবহার করে গুলি চালায় তারা গুলি করতেই পিছিয়ে থাকেনি পুলিশও ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও রংপুরে পুলিশের ভূমিকা ছিল ন্যাক্কারজনক পুরো দেশ এদিন আওয়ামী জাহিলিয়াতের থাবায় ক্ষত বিক্ষত হতে থাকে আন্দোলনকারীদের রক্ত ঝরে রাজপথে রক্ত ঝরে সারা দেশের মানুষের মনে চারিদিকের মুখে দিশেহারা শিক্ষার্থীরা নিজেদের মতো করেই প্রতিরোধ গড়ে তুলতে থাকে মার খেতে খেতে ঘুরে দাঁড়ায় শিক্ষার্থীরা ছাত্রলীগকে এবার প্রকাশ্য বর্জন করতে থাকে তারা ষোলোই জুলাই মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে এই আন্দোলন ইতিহাস অন্যতম একটি দিন কেননা এই দিন আমরা ছাত্রলীগকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বপ্রথম বিতাড়িত করতে সক্ষম হই এবং এই বিতাড়নের মাধ্যমেই বলা যায় যে খুনি হাসিনা সরকারের যে পতন এই পতন নিশ্চিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল ফজলুল হক মুসলিম হল এবং অমরকুশি হল থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদের বের করে দেয় সাধারণ শিক্ষার্থীরা সন্ধ্যার পর থেকেই জোরালো হতে থাকে এ প্রতিবাদ ১৫ জুলাই যখন আমাদের নারী শিক্ষার্থীদের উপরে টার্গেট করে হামলা করা হলো এবং এর পরবর্তীতে ১৬ জুলাই সারা দেশে আবু সাইদ ওয়াসিম সহ ছয় জন শহীদ হল তো তখন আন্দোলনটা আরেক দিকে রাজনৈতিক দিকে চলে গেল এবং এই সরকারের বিরুদ্ধেই আসলে আন্দোলনকারীরা সরাসরি অবস্থান নিল সে প্রেক্ষিতে কোটা সংস্কার থেকে নয় দফা এবং এই নয় দফা থেকে পরবর্তীতে এক দফার আন্দোলন এটি পরিণত হল কারণ জনগণ ছাত্ররা বুঝতে পেরেছিল এই সরকার আর কোনোভাবেই আসলে ক্ষমতায় থাকতে পারে না আওয়ামী লীগের এমন নৃশংসতায় অবাক হয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা দল ছাড়তে শুরু করেন এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের বিভিন্ন পদ থেকে শতাধিক নেতাকর্মী পদত্যাগের ঘোষণা দেন শিক্ষার্থীরা ছাত্রলীগকে সামাজিকভাবেও বয়কট শুরু করেন নিজ নিজ বিভাগের ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের গ্রুপগুলো থেকে ছাত্রলীগের কুরাঙ্গারদের বের করে দেন তারা এদিনের আবু সাইদের শাহাদাত পুরো জাতিকে আলোড়িত করেছিল আন্দোলনকে এক বিপ্লবের দিকে এগিয়ে নিয়েছিল সাহস ও ত্যাগের সে দুরন্ত প্রকাশ একদিকে আবু সাহিদ প্রতিবাদী মানুষ আর একদিকে সরকারের দানবীয় চরিত্র এই দুটোর ভিতর দিয়ে যখন আবু সাহিদকে প্রকাশ্যে মেরে ফেলা হয়েছে আবু সাহিদকে মেরে ফেলার সঙ্গে সঙ্গে সারা দেশ তথা সারা পৃথিবীর এই বিশেষ করে বাঙালি যারা আছে তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা বুঝে গেছে জীবন কি বেঁচে থাকার বদলে সাহসিকতার সঙ্গে জীবন দিলে জীবন যে কত উজ্জ্বল হয় জীবন যে কত সুন্দর হয় এবং এই জীবন যে কত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তখন কিন্তু মানুষ সব ভয় ভীতি ভুলে গিয়ে এক একজন আবু সাহিদ হয়ে উঠেছে আমরা কিন্তু সারা দেশে তখন অসংখ্য মানুষকে দেখছি হাত বাড়িয়ে দিচ্ছে আমরা শিশুকে দেখছি হাত বাড়িয়ে দিচ্ছে অনেকে ছবি তুলছে ছবি তুলে ফেসবুকে পোস্ট করছে হাত বাড়িয়ে দিচ্ছে মানে সবাই জানান দিচ্ছে যে আমরা সবাই আবু সাহিদ ওই দিনই নারায়ণগঞ্জের সেজান র্যাপেল সুরে প্রতিবাদ জানান এমন হত্যাযজ্ঞের ইকবাল ফরহাদ বিটিভি নিউজ